টাকা পয়সা তো মনে কর এখন আমাকে কাছে, এখন তো আমাকে গাড়ি কিনলে মানে যেমন তখন কিনতে পারতেছি। এখন তুই এইটা ক যে গাড়ি কি মাল জাহাঙ্গীরটা নিবি না অনলাইনে দেখবো?
আরে বন্ধু মনে কর যে টাহা তো মনে কর যে আমাকে একবারই কম, সেই তুলনায় টাকা কম যেহেতু সেহেতু মালটা অবশ্যই আমার ভালো হওয়া লাগবে, বুঝিস তো? এই জন্যই মনে কর যে তুই মাল জাহাঙ্গীরটাই দেখ দি দেহে যে কোনো লাইনে টাকা পয়সা কম দিয়ে ওই গাড়িটা নিয়ে যায় না মাল জাহাঙ্গীরের গাড়িটা। চল দেই গে।
মাল জাহাঙ্গীর ভাই, ও মাল জাহাঙ্গীর ভাই, এ বাড়ি আসো নাই?
কি রে খোকা জসিম, তোরা এটা আমার বাড়ি কি কাজ?
আরে তুমি বোঝো না, গাড়ি নিতে আইছি, গাড়ি, তোমার গাড়ি নেবো।
ও তোরা গাড়ি কিনতে আইছিস? না, তোরা এই মাল জাহাঙ্গীরের গাড়ি কিনতে পারবি না নে।
কে কিনতে পারবো না? কে আমাকে গায়ে কি গা হয়েছে নাই যে তোমার গাড়ি কিনতে পারবো না?
ভাই তুমি অত কথা বাদ দাও দি, তোমার গাড়ির দাম কত আছে তুমি সেই কথাটা কও দি, তাড়াতাড়ি কও।
তোরা নিজেকে লোক কি আর কব, গাড়ি তো তিরিশের নিচে বেচতে চাচ্ছিলাম না, তারপরেও তোরা নিজেকে লোক দে ছাব্বিশ হাজার দিস কেন, তাহলে ছাইড়ে দিবানি গাড়ি।
মাল জাহাঙ্গীর ভাই কথা তুমি ঠিকই কইছিলে, মনে আছে গাড়ি আমার নিয়ে হবে না নে। কারণ তোমার কথাবার্তার যে লাইন, গাড়ির যে দাম চাচ্ছে, এতে গাড়ি কিনা সম্ভব হবে না, তাই না বন্ধু? শোনো ভাই তোমার একটা কথা কই, গাড়ির যে লিগাল দাম আছে তুমি লিগাল দামটা কও দি।
লিগাল দাম করলে গাড়ি তোরা নিতে পারবি না নে। যাই হোক আর কি করা, আমিও গাড়ি চালাতে পারি না, ঘরে ফেলাই তুইছি, খালি খালি লস আসছে। সব শেষ কথা, বিশ হাজার টাকা নগদ দে, দিয়ে গাড়িটা নিয়ে যা, এর নিচে আর দেখ কমাস নে তোরা।
মাল জাহাঙ্গীর ভাই ও বিশ টিশ বুঝি নে, নগদে কুড়ি হাজার টাকা দেবো, দিলি দাও, না দিলে আমরা আটা শুরু করলাম, চলে যাবো।
না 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 না, আমি কুড়ি ফুড়িতে দিতে পারবো না নে, একদম বিশ হাজার টাকা নিলি নাও, না নিলি যাও।
মহা যন্ত্রণায় ফেললো তো ভাই। শোনো সাবসুব কথা একটা শোনো, তুমি মনে করো তোমার কথাও থাক আমার কথাও থাক, গাড়ির দাম তুমি একবারই একবারই ফিক্সড রেট মনে করো যে সাতারো হাজার। বিল যদি ফাইনাল করতে চাও তাহলে করো, আর তাছাড়া তুমি একটা জিনিস দাও, তোমার এই যে এই যে গাড়ির যে কন্ডিশন দাও দি, এর কি অবস্থায়, এ তো গ্যারেজে নিলেই মনে করো যে দামা জড়ি যা দেখে নিয়েছি তার চেয়ে ডবল ঠাতে মনে করো যে এই গাড়ি আমার সারতে হবে না। তো এই জায়গাও তো তোমার একটা বিবেচনার দরকার আছে। হাজার লোক দাম তোমার আপন লোক, সেই জায়গা মনে করো যে আমি তো তোমার একবার খারাপ দাম কইনি রে ভাই, তুমি খালি খালি প্যাঁচ ধরে রাইছো যে কুড়ির নিচে বেচবা না, বেশির নিচে বেচবা না, এগুলো আবার কি? একবারই ভাই মনে করো তোমার সাতার হাজার টাকা দেবো, তুমি ডিল ফাইনাল করলি করো।
না তোরা যে কি করিস না, ওতে লস হয়ে যায়, এত কমে দিতে পারবো না নে।
মাল জাহাঙ্গীর ভাই যা কইছি ওইটাই আমার ফিক্সড রেট, তুমি দিলি দাও আর না দিলে ডাইরেক্ট মুহির ভাই কয়ে দাও যে দিতে পারবো না। সাতার হাজার কইছি না, সাতার হাজারের মানে শিখি পরিমাণ একটা ভাইয়ে বাড়াতে পারবো না। তুমি দিবা দিলে ডাইরেক্ট কয়ে দাও, না দিলে মুহির ভাই ডাইরেক্ট কয়ে দাও যে দিতে পারবো না। শুনিছো সাফ সুফ কথা।
আচ্ছা যাই হোক, তোরা যেহেতু ভাই ব্রাদার মানুষ, আমার তা তোরা ছাড়া খাবে কিটা? যা টাকাটা দিয়ে নিয়ে চল যা।
এ ভাই তোর রাতের কাজ কাম ফেলে তুই আইসে এই গাড়িখানে একটু দ্রুত দেখ দি, কেবলমাত্র কিনে নিয়ে আইছি আর মানে সাজো স্টার্ট ফিস্টার্ট কিছু আসছে না, একটু দ্রুত একটু দেখ।
ভাই এ কি গাড়ি? এ এ তো সামনের পাশে এক রকমের, পিছনের পাশে আর এক রকমের। এ তো গাড়ির কোনো কায়দা বায়দা বুঝলাম না।
আরে পাগল, এত পাঁচ মিশালি গাড়ি, পাঁচ মিশালি। মনে কর যে আমার এই জীবনে বিরাট একটা শখ ছিল, মনে কর যে আমার যে স্বপ্ন স্বপ্ন ছিল পাঁচটা ছটা গাড়ি কিনবো, তার মনে কর যে গরিব মানুষ হলে তো স্বপ্ন দেখালি খেলেও বৃথা। তাই মনে কর যে মোট পাঁচ মিশালে মাল জিনিস সেট করে একবারই মনে কর যে সেই ফিল্ডটা নিচ্ছি, সেই গাড়িটাই মনে কর যে কিনে আনিছি, মানে বিরাট গাড়ি।
ভাই আপনার এই গাড়িতে কোন কোন গাড়ির মাল সামান আইনে লাগানো একটু কোন দি?
আরে তোরে তো আমি একটা কথা বলেইছি, এইটা হচ্ছে আমার মনে কর যে স্বপ্ন, পাঁচ মিশালে স্বপ্ন। মনে কর যে তুই যদি সামনেতে দিস তাহলে মনে করবি যে পুরো মনোটন, ওতে হালকা একটু চোখ সামনে দিবি দেখবি যে ডিসকভার, তার আর একটু সামনে দিবি চোখ দেখবি যে প্লাটিনা, হঠাৎ করে আবার পিছনে লোক দিবি দেখবি যে পালসার। মনে কর যে এই যে যে মিটারটা এটাও মনে কর যে আমার আর এক্স এর। তারপরে এই যে নিচে একটু মাথা ঠেলে দিয়ে যদি চাকার দিক লক্ষ্য করিস মনে কর যে টিভিএস এর চাকা, টিভিএস কয়টা গেল পাঁচটার উপরে মনে কর যে তোরা কইছি। আর যদি কোনো কায়দায় মাথাটা একটু তলমক করে এবার,
ভাই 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 থাক থাক, আর বেশি নিচে যাওয়ার দরকার নেই, আমি বিষয়টা দেখতেছি। ভাই এই গাড়ি যা দেখলাম এতে মেলা কিছু চেঞ্জ করতে হবে না,
আরে ভাই অত পেঁচাস না তুই, তুই যা বদলাতে হবে তুই বদলা, খরচ কত পড়বে তুই খালি সেই কথাটা আমার দ্রুত কর, তাড়াতাড়ি কর।
মোটামুটি হাজার বেশিকের মতো পড়বে না।
মানে এই গাড়ি, এই গাড়িটা কিনেছি হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা দিয়ে, আর এই গাড়ি সাতটি যদি আনতে লাগে বিশ হাজার টাকা। আরে শালার ভাই এই গাড়ি খালি স্টার্টে চলবে, এইটা কত কত লাগবে তুই তাই কর।
ও ওতে বেশি খরচ পড়বে না নে, ওই তিন সাড়ে তিন হলে কান্দে কুন্দে চলবে না।
ওরে তাহলে তাই কর, আবার বিশ হাজার টাকা মারাচ্ছে, মানে দেখছি রে ঘুষি খা কথাবার্তা কয় না গ্যারেজ ওয়ালা, মানে তুই তাড়াতাড়ি ঠিক কর, কর করে স্টার্টটা দিয়ে দে, আমি নিয়ে বাড়ি যাই।
আব্বা কিরাম হয়েছে?
গাড়িতে গাড়িতে যে ব্রেক নামক একটা জিনিস থাকে সেটা কি তুই জানিস না?
জানি আব্বা।
জানিস যে তুই, তা ব্রেক মারলি না কা?
আরে আব্বা তুমি বোঝো না, গাড়িটা নতুন কিনে নিয়ে আইছি, ঘন ঘন যদি আমি ব্রেক মারি, ব্রেক করা মানে তো মনে করো যে ব্রেকের ক্ষয়, চাকার ক্ষয়, মানে বিভিন্ন ধরনের ক্ষতি, এই জন্য ঘন ঘন আমি ব্রেক করি না, ব্রেক একটু কমই করি আব্বা।
কত নেছে?
আব্বা গাড়ির দাম মনে করো যে তোমার কিভাবে কব, আসলে যদি কতি যাই মনে করো গাড়ির দাম করলাম মেলা, মালিক মনে করো যে তিরিশ, তিরিশের নিচে কোনো সময় সে বেচতে কোনো সময় রাজি না, কিন্তু বোঝো তো আমি তো মাস্টার মাইন্ড, আমি যে কোনো লোকের পেছে ফেলে দিতে পারি। তাছাড়া তোমার ছেলে হিসেবে একটা কথা আছে না, আমি কোনো সময় লস স্বীকার করতে রাজি না। একবারই মনে করো কাঠা চুলা পাবে মানে ফাইনাল দিয়ে মনে করো সতেরো হাজার দিয়ে নিয়ে আইছি, তাতে দেখলাম যে আমার কোনো লস হয়নি, মানে ও লোক আমার সাথে জিততে পারেনি আব্বা।
না সে আমি বুঝতে পারিছি, ওটা আমি বুঝতে পারিছি। তোর সাথে তোর বাপ জিততে পারলো না, আর ও তো ওখানে মাল জাহাঙ্গীর। নাও এখন গাড়ি হয়ে গেল, এখন তার আঠা লাগবে না, কষ্ট করা লাগবে না নে। লাট সাহেবের এখন খালি পিক আপ মুড়াবা আর উড়ে বেড়াবা। নাও ভালো হয়েছে,
আব্বা তুমি অত কথাবার্তা ওই পেশায় গুছায় কোনো কথাবার্তা কয়ে না দিও, সব আমার ভালো লাগে না, তুমিই করো। ওই হাজার খানিক টাকা দাও, এক হাজার টাকা দিলে আমার ট্যাঙ্কিটা ফুল করে নিয়ে আসবেন, তেলটা পুরো লোড করে নিয়ে আসবো, তেল ভরবো, এক হাজার টাকা দাও, দ্রুত দাও আব্বা।
জমিটা বাড়াই দিছি, টাকাটাও বাড়াই দিছি, সবকিছু ধ্বংস করে দিয়ে আমার কাছে এসে তোর গাড়ির তেল ভরার জন্য তাও আবার এক হাজার। হ্যাঁ, এবার আমি কোনটা টাকা দেবো? কি বেচে তোর টাকা দেবো আমি? কি বেচবো? ও না, বেচার মতো একটা জিনিস, একটা জিনিস আছে। কি আছে জানিস? আমি আমি আছি, আমারে বেঁচে দে পারা, আমারে বেঁচে দে, তেলের ট্যাঙ্কি ফুল করে নিয়ে আই. ও না, তার চেয়ে এক কাজ কর, আমার সাথে নিয়ে যা, নিয়ে যে ওই তেল লাগে গেছে আমার দিয়ে দিস কেন, দিয়ে তেলের ট্যাঙ্কি ফুল করে নিয়ে, ফুল করে নিয়ে চলে আমার চল, চল।